দুই নম্বর দাদার যাওয়ার আগে একটু এক কলি গান বলো।
ভ্রমরে কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া।
কইও কইও গিয়া। নাইস। সালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই আছেন। আজকে চলে আসলাম আর একটা নতুন মজাদার ধাঁধা অ্যান্ড গুগলি ভিডিও নিয়ে। তো বরাবরই আমি আপনাদের সাথে যে ধাঁধাগুলো তৈরি করি, দুইটা বা তিনটা ধাঁধা থাকে, সেটা দুইটা উত্তর দেওয়া হয়, একটা উত্তর মানে দেওয়া হয় না। এবং আমি এবং আমার স্ত্রী দুজনে কিন্তু সেই ধাঁধাগুলো করে থাকি এবং আপনাদেরকে মজা দেওয়ার জন্য এবং জানা অজানা অনেক তথ্য আপনাদের কাছে শেয়ার করি, যে জানার জন্য অনেক প্রশ্ন, এখন জিকে প্রশ্ন, অনেক কুইজ এবং ধাঁধা গুগলি সব কিছু মিলেই আজ দাদার আজ ভিডিওটা অনেক মজা হতে চলছে। ভিডিওটা কন্টিনিউ দেখবেন। তো আমি সবসময় কিন্তু আমাকে আমার স্ত্রী দাদা প্রশ্ন উত্তর দাদা বলে যে আমাকে দাদা উত্তর দেওয়ার জন্য না বলে আপনারা দেখছেন অনেকেই যে ভিডিওর মধ্যে আমাকে শাস্তি প্রয়োগ করে। তো সেই রকমই আজকে আমি তোকে শাস্তি দিব না, কারণ সে ব্যাক সাইডে, তাই ক্যামেরার সামনে আসবে না। তো তারে আজকে আমি ব্যাক সাইডেই তাকে প্রশ্ন করবো এবং তাকে দাদা বলবো যে দাদা কয়টা উত্তর সে দিতে পারে। নিপা,
হুম, বলো।
তুমি তো সবসময় আমাকে দাদা বলো না?
হ্যাঁ,
তা আজকে আমি তোমাকে তিন দুইটা দাদা বলবো, কোনো শাস্তি নাই, কিন্তু দুইটা দাদা বলবো। তুমি যেহেতু আমাকে এত দাদা বলো, আজকে আমি তোমাকে দুইটা দাদা বলবো, সেই দাদাদের উত্তর তুমি দিতে হবে, পারবা
চেষ্টা করব। আমি কি ধাঁধা না শুনে কিভাবে বলবো পারবো কে পারবো কি না?
না? তারপর আমি তুমি প্রস্তুত নাকি? আমি তোমাকে দুইটা দাদা জিগাবো, দুইটা দাদার বলার প্রস্তুত আছো নাকি তুমি বলো?
অবশ্যই প্রস্তুত আছি, কিন্তু উত্তর দিতে পারবো কিনা জানি না।
আচ্ছা, তুমি তো সবসময় আমাকে দাদা বলো না, আজকে আমি আমি অত দাদা পারি না, কিন্তু তারপর আমি আজকে তোমার জন্য দুইটা দাদা রাখছি, সেই দুইটা দাদা উত্তর তুমি দিবা, হ্যাঁ ঠিক আছে?
হুম, পারলে দিব।
তা আমরা প্রথমে যদি যে এক নাম্বার দাদাটা হবে, সে দাদাটা হলো কোন গাছ কাটলে রক্ত ঝরে? আমরা জানি জানি যে একটা গাছ আছে, সেই গাছটা দিয়ে কাটা হয় তাহলে রক্ত ঝরে।
কোন
কোন গাছ কাটলে রক্ত ঝরে? সময় থাকবো পাঁচ সেকেন্ড তুমি।
ওইটা হলো, গাছের নাম তো বলতে পারবো না যে
হ্যাঁ, মনে করো আম গাছ, জাম গাছ, ড্রাগন গাছ, ঠিক আছে, তারপরে তোমার পেয়ারা গাছ, চারটে গাছের তো কোনটা?
কোনটা।
হ্যাঁ,
আম গাছ
আম গাছ কাটলে কি রক্ত ঝরে?
রক্ত ঝরে।
আচ্ছা গাইস, আপনারা অবশ্যই জানাবেন আম গাছ কাটলে আম গাছ কাটলে থাকলে রক্ত ঝরে কিনা।
এই ওই হয়েছে কিনা। আচ্ছা, আরেক আরো দুইটা।
আম গাছ, জাম গাছ, পেয়ারা গাছ, ড্রাগন গাছ।
ড্রাগন,
হ্যাঁ, ড্রাগন।
ড্রাগন গাছ।
হুম, এটা আমাদের দেশে না, কিন্তু দূরে বড় কোনটা?
তাহলে ড্রাগন ড্রাগন গাছ।
হ্যাঁ, ড্রাগন গাছ। হ্যাঁ, ড্রাগন গাছ কিন্তু আসলে রক্তের মতন, ফলটাও কিন্তু রক্তের মতন। তা উত্তরটা সঠিক, কিন্তু তুমি প্রথমে ভুল বলছিলা। হ্যাঁ, ড্রাগন গাছই এটা।
তুমি যে ড্রাগন, শোনো শোনো, ভুল হয়েছে তোমার জন্য হয়েছে, তুমি উচ্চারণটা ঠিক মতো বলতে পারো না।
আটলান্টিক মহাসাগর ওইদিকে একটা, ওইদিকে একটা আছে গাছ আছে, ঠিক আছে? ড্রাগন বলছি,
আমি শুন আমি ড্রাগন, এখন ড্রাগন শুনছি, এর আগে শুনছি ড্রাগন গাছ, ড্রাগন গাছ শুনছি দেখে আমি উত্তর দিতে পারি না।
ড্রাগন গাছ না, ড্রাগন। আচ্ছা, ড্রাগন গাছই বলছি আমি।
হ্যাঁ
তো এখন এক নম্বর উত্তরটা তুমি পারছো না, ভালো করে বলছি তো, ঠিক আছে।
ভালো করে বলে না, আমি জানি না।
তুমি তো হলো শাস্তি কানো ধরো, এই করো সে করো বলছো, কিন্তু এখন তো ব্যাক সাইডে আমার দর্শকরা দেখতে পারবো না, যার কারণে তোমাকে শাস্তি আমি দিতেছি না। আর বিশেষ করে ভালোবাসা মানুষের শাস্তি দেওয়াটা ঠিক না, তুমি আমাকে দিতে পারো, ঠিক আছে।
হুম হুম জি না, না পারলে পানিশমেন্ট সবার জন্য।
এখন চলে যাবো, এখন চলে যাবো দুই নম্বর দাদায়। দুই নম্বর দাদার যাওয়ার আগে একটু এক কলি গান শুনতে চাই আমার দর্শকদের জন্য।
কি গান শুনবো
ভ্রমণ কই একটু এক কলি,
এখন? ভ্রমণ করে
হুম, একটু কালি গাইলো আর একটু গাও দর্শকদের জন্য।
তুমি কি এই গানটা আমার গাওয়াইতেছো শাস্তি হিসেবে?
হ্যাঁ, এই ধর মনে করো এটা তোমাকে তো আমি মারতে পারবো না, কান ধরে যেতে পারবো না।
এই মুহূর্তে আমি কিভাবে টান দিয়ে গান গাবো?
একটু গাও, একটু গাও,
প্রিপারেশন ছাড়া গান গাওয়া যায়?
আরে একটু গাও, তুমি কি মেয়াউলি আইছি নাকি আমি? একটু গাও তাড়াতাড়ি,
তুমি তো বাড়ি খেলোয়াড়,
আরে গাও
আমার এখন গান গাওয়ার কথা বলবা কেন?
একটু গাও তাড়াতাড়ি।
ইস রে
হ্যাঁ বলো।
ভ্রমরে কইয় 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, কইয় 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া।
কইও কইও গিও। নাইস, ওকে, এ পর্যন্তই। আপনারা যদি শুনতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, গান শোনাবো।
হ্যাঁ, আমি কাউকে গান শোনাবো না, তুমি বাটপারি আলাপ করবা না, আমি কিন্তু তোমার এভাবে ফাঁসাবো।
এখন চলে যাব দুই নাম্বার দাদায়। দুই নাম্বার দাদায় হলো, কোন দেশে সোনার টয়লেট ব্যবহার করা হয়? দাদা, কোন দেশে সোনার টয়লেট ব্যবহার করা হয়?
হ্যাঁ,
এক ভারত, দুই সৌদি আরব, তিন মালয়েশিয়া। কোন দেশে সোনার টয়লেট ব্যবহার করা হয়?
মাই গড, সৌদি আরব,
ভেবেচিন্তে বলছো?
ভেবে
ভারত, মালয়েশিয়া, সৌদি আরব সোনার টয়লেট ব্যবহার করে তারা।
ভারত, সৌদি আরবই।
বলো। সৌদি আরব।
হ্যাঁ,
গাইস আসলে ভারতও না মালয়েশিয়াও না, হ্যাঁ সোনার টয়লেট সৌদি আরব ব্যবহার করে, ঠিক আছে।
আমি পেরেছি, কি মজা কি মজা কি
তো যাই হোক, দুইটা দাদা এসে আনসার উত্তর দিয়েছে।
তা প্রথমটা দিতে পারছে না, একটু বাদ দিল, এই জন্য তাকে স্বাস্থ্যের শরবতে গান গাওয়াইছি।
আমি দুইটাই। না না না, প্রথম তো না, প্রথম তোমার উচ্চারণটা আমি বুঝতে পারি নাই, তুমি ড্রাগনটা আমি শুনতে পাই নাই।
হ্যাঁ, এখন আচ্ছা যাই হোক, এখন এখন দুই নাম্বার দাদাটা যেহেতু বলছি যে কোন দেশে সোনা টয়লেট ব্যবহার করা হয়, সে বলছে দুইবারই যে এটা সৌদি আরব, কারেক্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই আসাদ ব্লগটা ভিজিট করবেন এবং ইউটিউব চ্যানেল dhadhar jhuli অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আদান দিয়ে।